রামনবমী উপলক্ষে আজ বিকালে তারকেশ্বরে অনুষ্ঠিত হলো এক বর্ণাঢ্য শোভাযাত্রা। বুধবার ছিল রামনবমী, ঠাকুর রামচন্দ্রের জন্মতিথি। সেই উপলক্ষে এই দিন রামনবমী উদযাপন সমিতির উদ্যোগে চলা বর্ণাঢ্য শোভাযাত্রায় উপস্থিত ছিলেন পুরশুড়া বিধায়ক তথা বিজেপির আরামবাগ সাংগঠনিক জেলা সভাপতি বিমান ঘোষ, রামনবমী উদযাপন সমিতির সভাপতি বাবুসোনা রায়, আরামবাগ সাংগঠনিক জেলা সম্পাদিকা পর্ণা আদক, তারকেশ্বর শহর বিজেপি মণ্ডলের সভাপতি তন্ময় চ্যাটার্জি, তারকেশ্বর বিধানসভার কনভেনার বাবুয়া সাউ, আরামবাগ সাংগঠনিক জেলার প্রাক্তন সভাপতি সুশান্ত বেরা, গণেশ চক্রবর্তী, জগন্নাথ দাস সহ অন্যান্য নেতৃত্ববৃন্দ এবং সনাতনী হিন্দু সম্প্রদায়ের মানুষ। রামনবমী শোভাযাত্রা এবছর দ্বিতীয় বর্ষে পা দিল। শোভাযাত্রাটি তারকেশ্বর বাবার মন্দিরে দুধপুকুরের পশ্চিম পাড় হনুমান ঘাট থেকে শুরু হয়ে চাউলপট্টি, পদ্মপুকুর মোড়, জয়কৃষ্ণ বাজার মোড়, থানা রোড, রাজবাড়ি গেট হয়ে হনুমান ঘাট প্রাঙ্গণে এসে শেষ হয়। শোভাযাত্রায় মানুষের উন্মাদনা ছিল চোখে পড়ার মতো। যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে সেই জন্য প্রশাসনের পক্ষ থেকে মোতায়েন করা হয়েছিল বিশাল পুলিশ বাহিনী। এই বিষয়ে রামনবমী উদযাপন সমিতির সভাপতি বাবুসোনা রায় এবং পুরশুড়ার বিধায়ক বিমান ঘোষ সাংবাদিককে কি বললেন বিস্তারিত দেখুন। তারকেশ্বর হুগলি থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট, চব্বিশ আওয়ার্স আরামবাগ।
শ্রী রামনবমী উদযাপন সমিতির পক্ষ থেকে সকল নাগরিককে প্রীতি ও শুভেচ্ছা জানাই। রামায় রামচন্দ্রায়।
রামনবমীর উৎসব, রামনবমীর উৎসব আমাদের এখন চলছে। তো পরশু এর আগে চারদিকে গোটা ভারতবর্ষ জুড়ে রামনবমী পালন হচ্ছে। আরামবাগ লোকসভার বিভিন্ন জায়গায় বড় বড় পূজা পাঠ, বিভিন্ন ব্যবস্থা, প্রসাদের ব্যবস্থা। আজকে তারকেশ্বরে আজকে এখানে রামনবমীর যে শোভাযাত্রা বের হয়েছে, এরপর দিনাজপুরে আছে, আগামী দিনে আঠাশ তারিখ পর্যন্ত এই র্যালি চলবে।
কি বলবেন এটা নিয়ে? দ্বিতীয় বছর এই এই শোভাযাত্রা,
এত মানুষের উন্মাদনা। সকল রামভক্তকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জানাই সনাতনীদের। এবং মিছিলে ভিড় দেখুন, শোভাযাত্রা ভিড় দেখুন, সকল প্রকার মানুষ, সনাতনী মানুষ সব মিছিলে পাওয়া যায়।
কি বার্তা দেবেন দাদা আজকের দিনে এখানে?
একটাই বার্তা, পশ্চিমবঙ্গ থেকে অশুভ শক্তি বিনাশ হোক, শুভ শক্তি উদয় হোক। যারা চোর চিটিংবাজ, কাটমানি খাওয়া তোলাবাজ, তৃণমূল কংগ্রেস নিপাত।
আমরা এটাই বলতে চাইবো প্রথমেই যে তারকেশ্বর নগরবাসী, তারকেশ্বর ব্লক তথা আরামবাগ লোকসভা তথা পশ্চিমবঙ্গ, সর্বোপরি ভারতবর্ষের এই সনাতনী মানুষকে আমরা অভিনন্দন, শুভেচ্ছা।
তারকেশ্বর ধাম কর্তৃক আয়োজিত এই বর্ণাঢ্য ধর্মীয় শোভাযাত্রায় সকল নাগরিককে আহ্বান করছি ধর্ম বর্ণ নির্বিশেষে। শ্রী রামনবমী উদযাপন সমিতির পক্ষ থেকে সকল নাগরিককে প্রীতি ও শুভেচ্ছা জানাই।
আর এই পথসভায় জাতি বর্ণ নির্বিশেষে সকলেই আমরা একের সঙ্গে হাঁটছি এবং মর্যাদা পুরুষোত্তম রামচন্দ্রের কাছে আমরা এটাই প্রার্থনা করছি সকলে মিলে যে শুধু কেবল আমাদের মঙ্গল নয় এবং সারা বিশ্বের মঙ্গলে আমরা এই আজকের পথসভা এবং তারকেশ্বর নগর আজকে রামময় হয়ে উঠছে।
এছাড়া প্রীতি, শুভেচ্ছা ও ধন্যবাদ জানাই বারবার রামনবমী উদযাপন সমিতির পক্ষ থেকে প্রশাসনিক সমস্ত আধিকারিক বৃন্দকে এবং পুলিশ প্রশাসনকে এবং তাদের সমস্ত পুলিশ প্রশাসন এবং আধিকারিক বৃন্দকে ধন্যবাদ।
আর এই।